Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি খুবই উপকারী একটি টক শাকের রেসিপি। এই পাতাকে অনেকেই গ্রাম বাংলার টক পাতা, চুকাই পাতা বলে থাকে, আবার একে অম্বল পাতাও বলা হয়ে থাকে। অম্বল মধু বা অম্বল পাতার পাতা যেমন উপকারী, তেমনি এই গাছের ফলগুলোও ভীষণ উপকারী, হজমের জন্য খুবই ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে। আবার এতে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে। পেটের অনেক সমস্যা সমাধানে এই পাতার রস খুব ভালো কাজ করে। এই পাতা দিয়ে টক, চচ্চড়ি, আবার ভর্তা খেতেও দারুণ লাগে। মাছ দিয়ে এই শাকের টক খুবই মজাদার হয়। তাই শুরুতেই গাছ থেকে কিছু কচি দেখে পাতা নিয়েছি আর ডাঁটাটা ফেলে দিয়ে পাতাগুলো ভালো করে বেছে নিতে হবে, কারণ পাতার নিচে অনেক পোকামাকড় মাকড়সার বাসা থাকে। তাই খুব ভালো করে বেছে নিয়ে তারপর ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি কয়েকটি আস্ত কাঁচামরিচ এবং অল্প কিছু মাছ। মাছগুলো আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। মাছের মাথাগুলো আগেই ভেজে রেখেছিলাম, তাই সামান্য তেল দিয়েছি। আর তেল গরম হয়ে আসার সাথে সাথে এবার সরিষা ফোড়ন দিয়ে দেব। যারা রসুন ফোড়ন দিয়ে করতে চান রসুন দিয়েও তৈরি করতে পারেন, ভালো লাগে খেতে। সরিষা ভাজা হলে এবার ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রাখছি, যেটা একদম শেষে রান্নায় ব্যবহার করব। আর এবার ভাজা সরিষার উপরেই কুচানো পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর একই সাথে ভাজা মাছের মাথা এবং আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেব। এই টকটা রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। জলের পরিমাণ শুরুতে একটু বাড়িয়েই দিচ্ছি। পাতাগুলো একটু শক্ত, তাই পাতা যাতে খুব সহজে সেদ্ধ হয়ে যায় তাই জল শুরুতে বাড়িয়ে দিলে তাড়াতাড়ি টকটা তৈরি হয়ে যাবে। নেড়ে চেড়ে দিয়েছি। এবার চুলার আঁচ বাড়িয়েও দিলাম। ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের মতো। ছোটো অথবা বড় যে কোনো মাছ দিয়ে এই টক খেতে দারুণ লাগে। পাতার পরিমাণ অনুসারে মাছের পরিমাণটা দিতে হবে, তাহলে অতিরিক্ত টক হবে না। এই গাছের ফল দিয়েও টক তৈরি করা যায়। আবার যারা চাটনি বা আচার পছন্দ করেন এই চুকাই ফল দিয়ে চাটনি তৈরি করেও রেখে দিতে পারেন দীর্ঘদিনের জন্য। এভাবে কিছুক্ষণ জাল হয়ে আসার পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর নেড়ে চেড়ে দিয়ে দেখে নিতে হবে ঝোলটা একটু গাঢ় হলো কি না। টকের ঝোল একটু গাঢ় হয়ে আসার সাথে সাথে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেল অম্বল পাতার টক। এবার বাটিতে তুলে রাখা সরিষাটা গোল চামচ দিয়ে একটু ডলে নিলাম। এতে টকের সাথে মিশিয়ে দিলে খুব সুন্দর ঘ্রাণ বেরোবে। ভাজা সরিষার ঘ্রাণে এই টকের স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলে যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন পাতে ডলে নিয়েও খেয়ে নিতে পারেন। কেমন লাগলো উপকারী এই রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।